Hello everyone, welcome back to my channel Rannaghore Bangaliana. আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে আমি বানাবো গরম গরম লুচি আর সাদা আলুর তরকারি সম্পূর্ণ নিরামিষভাবে। তার জন্য ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর ফোড়নে দিয়েছি 5 ফোড়ন শুকনো লঙ্কা আর হিং। এবার কেটে রাখা আলুটাকে খুব ভালোভাবে ভেজে সামান্য জল দিয়ে দিলাম। এরপর এটাকে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন আলুটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা একটু মাখো মাখো টাইপের হবে। ঠিক এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টেস্ট অনুসারে চিনি, আর তার সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে কাসুরি মেথি। তৈরি হয়ে গেল সাদা আলুর তরকারি, পরিবেশন করার জন্য একেবারে রেডি। আর ময়দাটাকে আমি আগের থেকে লবণ, চিনি আর সাদা তেল দিয়ে মেখে রেখেছিলাম। এরপর এটাকে খুব ভালোভাবে আমি বেলে নিচ্ছি। আপনারা কে কোথার থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে কোনো নিরামিষের দিনে এই লুচি তরকারি আপনারা কিন্তু বানিয়ে খেতে পারেন। সকালে যদি এরকম একটা ব্রেকফাস্ট থাকে তাহলে সকালটা কিন্তু মন্দ হয় না। এবার দেখুন ওভেনের মধ্যে কড়াই বসিয়ে আমি সাদা তেল দিয়ে লুচিটাকে আমি ভেজে তুলে নেব। আপনি যদি আমার ভিডিও ফেসবুক থেকে দেখছেন অনুরোধ করব চ্যানেলটি ফলো করার জন্য। আর যদি আপনি আমার ভিডিও ইউটিউব থেকে দেখছেন রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, যাতে নিত্য নতুন ভিডিওর আপডেট সবার প্রথম আপনিই পান। একই পদ্ধতিতে আমি সমস্ত লুচিগুলোকে ভেজে তুলে নিচ্ছি। পেঁয়াজ রসুন ছাড়া সাদা আলুর তরকারি আর এরকম গরম গরম লুচি, সকালটা জাস্ট জমে যাবে। চলুন আপনাদের এটা সার্ভ করে দেখাই। বাড়িতে অবশ্যই এই পদ্ধতিতে একবার ট্রাই করবেন। আর যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দেবেন। সকলে খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।